আমি আপনাকে কাজ দেব।
কি কাজ?
Don't worry, মানুষ খুন করতে হবে না, কর্পোরেট। তবে নিজেকে প্রমাণ করতে হবে you are fit. পারবেন?
অবশ্যই পারবো, না বলে কিছু নেই।
একটু ওভার কনফিডেন্স হয়ে যাচ্ছে না?
ওভার কনফিডেন্ট না, আমার দেয়ালে পিঠ ঠেকে গেছে, আমাকে পারতেই হবে। শুধু অনেকগুলো টাকা পেলেই চলবে।
টাকা আপনি আপনার প্রত্যাশার চাইতে অনেক বেশি পাবেন, শুধু অনেস্টি আর সিনসিয়ারিটি থাকতে হবে।
দেখুন, কাউকে কষ্ট দেয়া বা কারো ক্ষতি করা আমার ফিলোসফিতে নেই। আর আরেকটা ব্যাপার হচ্ছে, আমি আমার অতীতকে কখনো ভুলি না।
প্রত্যেকটা মানুষই কিন্তু এক এক ধরনের প্রতারক, অতীতের কোনো মাধ্যমকে মনে রাখে না।
সেই দৃষ্টিকোণ থেকে আপনিও তার বাইরে নন। একটু ভাবুন তো, অতীতের কোন মাধ্যমকে আপনি মনে রেখেছেন?
আমার কার্ড, অফিসে আসবেন। সত্যি দাদা, প্রত্যেকটা মানুষই এক এক ধরনের প্রতারক, অতীত মনে রাখে না।
না রে, তুই এভাবে বলতে পারিস না।
আসলে প্রতিটি মানুষকে ধরে রাখতে না পারার ব্যর্থতা কিন্তু নিজেরই। ও ভালো কথা, আমি আগামী পরশু দিন একটু দেশের বাইরে যাচ্ছি, একটা এক্সিবিশন আছে।
কবে ফিরবে?
মাসখানেক তো লাগবেই। হুম, আর তুই এত ভাবিস না, মানুষের জীবনই তো এরকম হয়, মাঝে মাঝেই হয়। চল উঠি।
জায়গাটা খুবই সুন্দর, অদ্ভুত সুন্দর জায়গা, বিশাল, বিস্তীর্ণ, আবার নীরব, নিস্তব্ধ। আমার কি মনে হচ্ছে জানো,
হুম।
পুরো জায়গাটাতে আমরা দুজনেই বেমানান।
আসলে জায়গাটা আমার মনের মতো, বিশাল, বিস্তীর্ণ, আবার নীরব, নিস্তব্ধ। আমার মনের মধ্যে আমি নিজেই খুব বেমানান।
তোমার মনের মাঝে বুঝি আমি নেই?
তুমি থাকবে না কেন? তুমি হচ্ছে আমার মনের কোলাহল। তুমি যদি আমার মনে না থাকো তাহলে আমার মনটা মৃত, মানে আমি মৃত।
কি বললে? কি বললে তুমি? এসব উল্টোপাল্টা কথা কেন বলছো তুমি?
এই, আমি কি তোমার মন খুব বেশি খারাপ করে দিলাম?
প্লিজ তুমি এসব দুষ্টুমি করেও আর বলবে না, কখনো এসব আবল তাবল কথা বলবে না, ফাজলামো করেও না, প্লিজ।
আচ্ছা ঠিক আছে, বলবো না। I am sorry.
চলো।
সেদিন যেন কি বলছিলে, তোমার সবচেয়ে বেশি ভালো লাগে কি কি করতে?
জানি না,
জানি না বললে তো হবে না, বলতে হবে।
মনে নেই।
মনে করো।
আহা, বললাম তো মনে নেই, প্লিজ। Wow, gold!
আর এই চেকটা
আমি কিন্তু শোধ করে দেব।
হুম বাসর রাতে।
না,
তাহলে কি এখন? হুম হুম
সরো, কি গাড়ি চালাও।
Excuse me, may I come in?
Yes.
Finally we got the project.
Oh, congratulation.
শুধু এতটুকুই?
তো
খুব বেশি খুশি মনে হচ্ছে না।
অ্যাকচুয়ালি তোমার সাফল্য দেখে দেখে আমরা অভ্যস্ত। এটা আমাদের কাছে আটপৌরে একটা বিষয়, বাড়তি কোনো উপযোগিতা বাড়াচ্ছে না।
আচ্ছা, একটা কথা জিজ্ঞেস করতে পারি?
হুম,
মানে আমাদের কম্পিটিটর যখন নোমান গ্রুপ থাকে তখন আমরা খুব উদারভাবে বিট করি, এর পেছনে কি অন্য কোনো কারণ আছে?
তোমার কি মনে হয়?
আমার মনে হওয়া বা না হওয়া দিয়ে কোনো কিছু যায় আসে না, এমনি মনে হলো তাই জিজ্ঞেস করলাম।
আত্মজয়ের আনন্দ?
সেটা আবার কি?
এখানে একজনের যতটুকু হাসি অন্যজনের ঠিক ততটুকু ধ্বংস। ব্যক্তি স্বার্থ রিলেটেড একটা ব্যাপার।
ঠিক বুঝলাম না।
সব কিছু বুঝতে হবে এমন কোনো কথা নেই, বুঝতে চাওয়াটাও ঠিক না।
I am sorry.
It's okay. Free আছো?
কেন?
লং ড্রাইভে যাব।
শিওর। অবশ্যই চাই, একান্ত, নিভৃতে, নির্জন। এই জায়গাটাতে আমরা অনেক আনন্দের সঙ্গে কাটাই, অথচ এই জায়গাটা আমি বেছে নিয়েছিলাম ধ্বংসের জন্য, যেখান থেকে মনে থাকবে না কেন? মনে থাকাটাই তো স্বাভাবিক।
আজ আমি এখানে এসেছি একটা বিশেষ কারণ।
কি সেটা? এগুলো তুমি কোথায় পেলে?
কোথায় পেলাম সেটা বড় কথা না, বড় কথা হলো it's true.
Yes, this is true, আমি অস্বীকার করছি না। আর বাই the way, আমার জীবনে সবকিছু কি তোমার বৃত্তের মধ্যে হতে হবে?
তোমার কি মনে হয়?
আমার মনে হয় this is too much, this is my personal matter. আর আমি এটাও চাই না যে কেউ আমাকে মনিটরিং করুক।
আমার কাকে কিভাবে মনিটরিং করতে হবে সেটা কি তোমার কাছ থেকে শিখতে হবে?
না, শিখতে হবে না। আর আমাকেও শেখাতে এসো না যে আমি কি করব কি করব না। আমি চাই না আমার প্রাইভেসিতে কেউ ইন্টারফেয়ার করুক।
প্রাইভেসি, বাহ সুন্দর বলেছ তো, প্রাইভেসি। আষাঢ় শ্রাবণ ঢলে তোমার এখন প্রাইভেসি গজিয়েছে না? একটু ফ্ল্যাশব্যাকে যাও তো, যাও।
লিসেন অনন্যা, আমি অস্বীকার করছি না তোমার আমার মধ্যে যা কিছু হয়েছে সেটা আমাদের দুজনের সম্মতিতে। আমি মানি আমার এখানে আসার পেছনে তোমার অনেক অবদান, বাট this is situation. আমরা সিচুয়েশনটাকে এনজয় করছি, that's it.
এই কথাটা বলতে তোমার বুকটা একটা বারের জন্য কাঁপলো না? আমাকে কি বাজারে পণ্য মনে হয়?
স্যার, এটা কিটা?
আচ্ছা ঠিক।
চলো রেডি।
রেডি তো বুঝলাম, একটু ইমার্জেন্সি ছিল, আজকে আমরা না গেলে হয় না?
তোমার ইমার্জেন্সি কাজটা কি আদৌ ইমার্জেন্সি? আমার কাছে তো লুকাবার কিছু নেই।
কি লুকাবো?
ফাইন।